এবিসি বিজনেসে সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদের কাছে হাজির হয়েছি বেশ কিছু তথ্য দিয়ে। তার মধ্যে একটি হলো কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করে প্রজ্ঞাপন জারির এগারো দিনের মাথায় সেই প্রজ্ঞাপন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বেসামরিক বিমান চলাচল উপদেষ্টা শেখ বসির উদ্দিন শুক্রবার বলেছেন, এ বিষয়ে একটা দাপ্তরিক সিদ্ধান্ত হয়েছে। গত তেরোই অক্টোবর কক্সবাজারকে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দরের মর্যাদা দিয়ে প্রজ্ঞাপন জারি করে সরকার। পর্যটন নগরী কক্সবাজারের উন্নয়নের অংশ হিসেবে বিদেশি পর্যটকদের টানতে কক্সবাজারকে আন্তর্জাতিক বিমানবন্দরের কে আন্তর্জাতিক মানে উন্নীত করার কাজ শুরু হয় আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার একুশ সালে। ওই প্রকল্পের আওতায় বিমানবন্দরটির রানওয়ের দৈর্ঘ্য ছয় হাজার সাতশো পঁচাত্তর থেকে পঁচাত্তর ফুট থেকে বাড়িয়ে নয় হাজার ফুট করা হয়েছিল। সরকার পরিবর্তনের পর বিগত আমলে উন্নয়ন প্রকল্পগুলো নিয়ে কিছুটা অনিশ্চয়তা দেখা দিলেও শেষ পর্যন্ত কক্সবাজার বিমানবন্দরটি নির্মাণ কাজ থেমে থাকেনি। গত মার্চে বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের উপদেষ্টা শেখ বসিরউদ্দিন সহ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্তা ব্যক্তিরা দফায় দফায় বিমানের কাজ অগ্রগতি পরিদর্শনে সেখানে গেছেন। সরকারের পক্ষ থেকে বিমানবন্দরটিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার ব্যাপক তোড়জোড় থাকলেও সেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালানোর তেমন আগ্রহ দেখাননি এয়ারলাইন্সগুলো। চট্টগ্রাম ও সিলেট থেকে মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র সহ কয়েকটি গন্তব্যে আন্তর্জাতিক ফ্লাইট চললেও কক্সবাজারে এ ধরনের ফ্লাইট চালানো এয়ারলাইন্সগুলো বাণিজ্যিকভাবে লাভজনক মনে করছে না। বেসরকারি এয়ারলাইন্সগুলো আগ্রহ না দেখালেও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চলতি মাস থেকে কক্সবাজার থেকে ঢাকা হয়ে কলকাতা ফ্লাইট চালানোর কথা ছিল, তবে সেই ফ্লাইট ওড়ার আগেই আন্তর্জাতিক মর্যাদা হারালো কক্সবাজার। আসলে কোন কারণে এটি হয়েছে এবং কেনই বা এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে সে বিষয়টি কিন্তু এখনো পরিষ্কার নয়। তারপরেও আমরা বলবো আমাদের যে সম্ভাবনার দ্বার উন্মোচিত হলো সেটি আটকে গেল। যাই হোক, আরেকটি বিষয় আমরা আপনাদেরকে জানাতে চাই, সেটি হলো কক্সবাজারের এই দুর্দশার মধ্যে আরো একটি দুঃসংবাদের খবর হলো, সেটি হলো বাংলাদেশে মাসুল বৃদ্ধির কারণে চট্টগ্রাম কন্টেনার ডিপোতে মাসুল বৃদ্ধির কারণে কন্টেনার প্রতি খরচ বেড়েছে বাইশ হাজার আটশো টাকা। বন্দর আইসিডিতে কন্টেনার হ্যান্ডলিং মাসুল বৃদ্ধির কারণে বিপাকে এখনো ব্যবসায়ীরা। একটি কন্টেনার ছাড়া ছাড় বাবদ খরচ হচ্ছে তিরাশি হাজার টাকা, আগে যেটি ছিল ষাট হাজার টাকা। মূলত চট্টগ্রাম বন্দরে আসা বিশ ফুট এককের একটি কন্টেইনার টিইউ জাহাজ থেকে নেমে ঢাকার কোনো কারখানা হয়ে প্রাইস মুভ হয়ে করে প্রাইস মুভার করে ডিপোতে এলে খরচ হতো গড়ে ষাট হাজার টাকা। এখন কন্টেনারে একই কন্টেনারে এখন একই ধাপ পেরোতে খরচ গুনতে হচ্ছে প্রায় তিরাশি হাজার টাকা। চট্টগ্রাম বন্দরের বিশ ফুট এককের একটি কন্টেনার থেকে এতদিন গড়ে মাসুল আদায় হয়েছে এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। গত পনেরোই অক্টোবর নতুন মাসুল অর্ধেকেরও কার্যকর হওয়ায় কন্টেনার প্রতি এখন বাড়তি দিতে হচ্ছে গড়ে চার হাজার চারশো টাকা। একই কন্টেনার কারখানা থেকে ডিপোতে গেলে সেখানে আবার বাড়তি গুনতে হচ্ছে আট হাজার চারশো টাকা। ডিপো থেকে জাহাজে ওঠালে বাড়তি ভাড়া নেবেন শিপিং মালিকরা, যেখানে কন্টেনার প্রতি যোগ হবে আরো অন্তত পাঁচ হাজার টাকা। খরচ বাড়ায় পরিবহন মালিকরা প্রতি কন্টেনার পরিবহনে নতুন করে পাঁচ হাজার টাকা ভাড়া বাড়ানোর প্রক্রিয়া শুরু করেছেন। এটি যদি কার্যকর হয় তাহলে চারটি ধাপে বিশ ফুট এককের একটি কন্টেনারে বাড়তি খরচ গুনতে হবে অন্তত বাইশ হাজার আটশো টাকা। সেই হিসেবে গড়ে ষাট হাজার টাকা ব্যয়ের কন্টেনারে এখন তিরাশি হাজার টাকা কাছাকাছি ব্যয় পড়বে বা খরচ হবে। পোর্ট ইউজার্স ফোরাম ওই মাসুল বাড়তি সরকারকে গত শনিবার এক বাতিল করতে গত শনিবার এক সপ্তাহের আলটিমেটাম দিয়েছিল। এর মধ্যে সিদ্ধান্ত না পেলে বন্দর অচল করে দেওয়ার হুমকি দিয়েছিল তারা। এই আলটিমেটাম শেষ হয়ে গেছে আজ শুক্রবার। পোর্ট ইউজার্স ফোরামের আহ্বায়ক ও চিটাগাং চেম্বার্সের সাবেক সভাপতি আমির খসরু মাহমুদ চৌধুরী আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী বলেছেন, বন্দর, ডিপো, শিপিং মালিক, পরিবহন মালিক সবাই একে অপরের সঙ্গে সম্পৃক্ত। বাড়তি খরচ পোষাতে সবাই যদি মাসুল বা ফি বাড়ায় তাহলে কোথায় যাবেন ব্যবসায়ীরা? এফবিসিসি এর সাবেক পরিচালক ও সিকম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আমিরুল হক বলেছেন, বন্দরকে মাসুল বাড়ানোর এই সিদ্ধান্ত থেকে সরে আসতে হবে, আলোচনা করে নতুন সিদ্ধান্ত নিতে হবে, নইলে বন্দর অচল করে দেবেন ব্যবসায়ীরা। এদিকে খরচ বাড়ায় উদাহরণ টেনে শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ আরিফ জানিয়েছেন, তাদের এমডি ভেসপার নামে একটি খোলা পণ্যের জাহাজে তিরিশ হাজার টন কয়লা নিয়ে বন্দরে নোঙর করবে আগামী রোববার। আগের ট্রিপে এই জাহাজ বন্দরে এসে একুশ হাজার ডলার খরচ বহন করেছে, তবে এবারের ট্রিপে তাদের খরচ হবে একচল্লিশ হাজার ডলার। এই হিসাবে খোলা পণ্যের বাজারেও জাহাজেও নতুন বন্দরের তাদের খরচ বেড়েছে প্রায় দ্বিগুণ। এইভাবে যদি মাসুল বাড়িয়ে বন্দরের বাই আয় বাড়ানোর চেষ্টা করা হয় তাহলে আসলে ব্যবসায়ীদের জন্য কঠিন হয়ে পড়বে ব্যবসা পরিচালনা করা। নিশ্চয়ই সরকার বিষয়গুলো অনুধাবন করবেন এবং ধাপে ধাপে ব্যয় বৃদ্ধির প্রক্রিয়াটি নেবেন। ট্যারিফ বৃদ্ধির জায়গায় যদি এক ধাপে ডাবল বা তারও বেশি করা হয় তাহলে আসলে ব্যবসার জন্য একটি প্রতিকূল অবস্থারই সৃষ্টি হবে, কারণ এই ট্যারিফের কারণে অন্যান্য সংশ্লিষ্ট সহযোগী যে সেবাগুলো রয়েছে সেগুলোরও কিন্তু ব্যয় বেড়ে যাবে। সে বিষয়টি নিশ্চয়ই বিবেচনা করে সরকার ব্যবস্থা নেবে। আগামী পর্বে ব্যবসা বাণিজ্য নিয়ে আরো কিছু নতুন তথ্য আপনাদেরকে জানাবার জন্য আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।